HSC 2025 সালের নির্বাচনী বা টেস্ট পরীক্ষা কবে হবে এবং তোমাদের বোর্ড পরীক্ষা কবে হবে, তো অবশ্যই তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবো। এবং তোমরা অনেকেই প্রশ্ন করতেছিলে যে ভাইয়া এইচএসসি 2025-এর নির্বাচনী বা টেস্ট পরীক্ষা কবে হবে, তো তোমাদের কলেজগুলো নির্বাচনী বা টেস্ট পরীক্ষা কবে নেবে তোমাদের? তো এখানে তোমাদের ধরা বাঁধা কোনো টাইম নাই, তো এক এক কলেজ এক এক সময় তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষাটা নেবে। তবে শিক্ষা বোর্ড থেকে কলেজগুলোকে নির্দেশ দেওয়া রয়েছে যে নির্বাচনী পরীক্ষা নেওয়া বাধ্যতামূলক এবং সকল শিক্ষার্থীকে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক। তো তোমাদের কলেজের টেস্ট বা নির্বাচনী পরীক্ষা হবে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। কিছু কলেজ তোমাদের জানুয়ারি মাসে নির্বাচনী পরীক্ষা নেবে, আবার কিছু কলেজ তোমাদের ফেব্রুয়ারি মাসে নির্বাচনী পরীক্ষা নেবে। এবং কলেজগুলো হয়তোবা তোমাদের এখনই জানিয়ে দিয়েছে যে তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষা তারা কবে নেবে, এবং কলেজগুলো 1 থেকে 2 মাস আগে শিক্ষার্থীদের জানিয়ে দেয় যে আমরা তোমাদের নির্বাচনী পরীক্ষা জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে নিব। সেক্ষেত্রে তোমাদের কিছু কলেজ নির্বাচনী পরীক্ষা জানুয়ারি মাসে নেবে, আবার কিছু কলেজ তোমাদের ফেব্রুয়ারি মাসে নির্বাচনী পরীক্ষাটা নেবে। তবে এখন তোমাদের বোর্ড পরীক্ষা তাহলে কবে হবে? তো এখানে তোমাদের শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের 2025 সালের এইচএসসি পরীক্ষা জুনের শেষ অংশে নেওয়া হবে, অর্থাৎ জুনের শেষের দিকে নেওয়া হবে। তো আমি যদি তোমাদের নিউজটা দেখাই, তো এখানে জাগো নিউজ 24 নিউজটা করে, তো এখানে কী বলে দেখো, 2025 সালের এসএসসি পরীক্ষা এপ্রিলে এবং জুনের শেষে এইচএসসি, অর্থাৎ তোমাদের এইচএসসি 2025 পরীক্ষা জুনের শেষে হবে। তো এখানে তোমাদের শিক্ষা বোর্ডের কর্মকর্তারা কী বলেছে, তো এখানে কী বলেছে, আগামী বছরের 2025 সালের এসএসসি ও সমান পরীক্ষা এপ্রিল মাসের মাঝামাঝি শুরু হবে। এছাড়া এইচএসসি ও সমান পরীক্ষা শুরু হতে পারে জুনের শেষ সপ্তাহে। আগামী বছর পূর্ণাঙ্গ সিলেবাসে এসএসসি ও পূর্ণবিন্যাসকৃত সিলেবাসে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের 2025 সালের এইচএসসি পরীক্ষা জুনের শেষ সপ্তাহে নিবে এবং তোমাদের পূর্ণবিন্যাসকৃত সিলেবাসে তোমাদের এইচএসসি 2025 পরীক্ষা হবে। অর্থাৎ 2023 সালের এইচএসসি পরীক্ষা যে সিলেবাসে হয়েছে তোমাদের সেই সিলেবাসে তোমাদের এইচএসসি 2025 পরীক্ষা হবে। রোববার 27 অক্টোবর শিক্ষা প্রশাসনিক কর্মকর্তা এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এ তথ্য জানিয়েছে। বড় ধরনের কোনো অঘটন না ঘটলে এই শিডিউল বাস্তবায়ন করতে চায় সরকার। অর্থাৎ তোমাদের বড় ধরনের যদি কোনো অঘটন না ঘটে সেক্ষেত্রে তোমাদের এই শিডিউলে বাস্তবায়ন করবে সরকার। অর্থাৎ তোমাদের জুনের শেষ অংশে তোমাদের এইচএসসি 2025 পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করেছে তারা। ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার বলেন, এইচএসসি ও সমান পরীক্ষাটা আমরা ঈদুল আজহার পর শুরুর পরিকল্পনা করেছি। 7 জুন পবিত্র ঈদুল আজহা, সেই হিসেবে জুনের শেষ অংশে এইচএসসি সমান পরীক্ষা শুরু করা যেতে পারে। তো এখানে তোমাদের ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক বলেছেন যে তোমাদের ঈদুল আজহার পর তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হবে এবং তোমাদের জুনের শেষ অংশে এইচএসসি সমান পরীক্ষা শুরু করা যেতে পারে বলেও তারা জানিয়েছেন। তো আমরা যদি 2025 সালের ছুটির তালিকাটা দেখি, তো এখানে তোমরা 2025 সালের ছুটির তালিকাটা দেখতে পাচ্ছ। এই ছুটির তালিকাটা তোমাদের প্রস্তাব করা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ে। তো এখানে তোমাদের যদি আমরা দেখি, এখানে তোমাদের পবিত্র ঈদুল আজহা এবং গ্রীষ্মকালীন ছুটি থাকবে তোমাদের 1 জুন থেকে তোমাদের 19 জুন পর্যন্ত। এখানে তোমাদের কলেজ বন্ধ থাকবে। সেই হিসাবে তোমাদের যেহেতু 19 জুন যদি তোমাদের কলেজ বন্ধ থাকে, সেক্ষেত্রে তোমাদের এইচএসসি 2025 পরীক্ষা নিতে পারে। দেখা যাবে তোমাদের জুনের 25-26 এইদিকে তোমাদের এইচএসসি 2025 পরীক্ষা শুরু হতে পারে বলে আশা করা যাচ্ছে। এবং তোমাদের এই সরকারি বেসরকারি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এই ছুটির তালিকাটা প্রস্তাব করা হয়েছে উচ্চ মাধ্যমিক শাখায়। খুব শীঘ্রই তোমাদের এই ছুটির তালিকাটা অনুমোদন দেবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা শাখা। তাহলে তোমাদের এইচএসসি 2025-এর ফর্ম ফিল আপ কবে শুরু হবে? তো তোমাদের এসএসসি 2025-এর ফর্ম ফিল আপ শুরু হবে এপ্রিল মাসে শুরু হবে তোমাদের ফর্ম ফিল আপ। এপ্রিল মাসটাই তোমাদের ফর্ম ফিল আপ চলবে এবং তোমাদের এইচএসসি 2025 পরীক্ষার রুটিন প্রকাশ হতে পারে এপ্রিলের শেষ সপ্তাহে অথবা তোমাদের মে মাসে তোমাদের এই পরীক্ষার রুটিন প্রকাশ হতে পারে। তো আজকে তোমার বিষয়গুলো বুঝতে পারছো। তো তোমাদের কলেজে নির্বাচনী বা টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে। কিছু কলেজ তোমাদের জানুয়ারি মাসে তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষা নেবে, আর তোমাদের কিছু কলেজ ফেব্রুয়ারি মাসে তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষা নেবে। তবে তোমাদের শিক্ষা বোর্ডগুলো কলেজগুলোকে নির্দেশ দিয়েছে যে তোমাদের নির্বাচনী পরীক্ষা নেওয়া বাধ্যতামূলক এবং নির্বাচনী পরীক্ষায় সকল শিক্ষার্থীকে অংশগ্রহণ করা বাধ্যতামূলক এবং কোনো শিক্ষার্থী নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ না করে তাকে ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে না বা নির্বাচনী পরীক্ষায় অকৃতকার্য হলে তাকে কোনো ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে না। তো অবশ্যই তোমাকে নির্বাচনী পরীক্ষাটা সিরিয়াসলি দিতে হবে এবং তোমরা যদি নির্বাচনী পরীক্ষায় কৃতকার্য হতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে পারো তোমরা। আর যদি তোমরা নির্বাচনী পরীক্ষায় কৃতকার্য না হতে পারো, এক বা দুই বিষয়ে ফেল করলে হয়তো বা তোমাকে বিশেষ বিবেচনায় নিয়ে তোমাদের ফর্ম ফিল আপ করতে দিতে পারে। তবে 3, 4 বা একাধিক বিষয়ে তুমি যদি নির্বাচনী পরীক্ষায় ফেল করো, তাহলে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে না। এই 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 বিষয়গুলো তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের নোটিশে বলে দেওয়া হয়ে থাকে। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আরেকটা কোনো, তুমি ভালো থাকো।